আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এই ভিডিওটা ধারণ করা হয়েছিল আজ থেকে 2 সপ্তাহ আগে। মে মাসের এন্ডের দিকে আমাদের সিটিতে BBC থেকে বিশাল বড় এক প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের আর্টিস্টরা আসছিল আমাদের সিটিতে মিউজিক প্রোগ্রাম করার জন্য। ওই সময়টা ছিল মে মাসের এন্ড, ফ্রাইডে, 3 দিন ব্যাপী, ফ্রাইডে, স্যাটারডে এবং সানডে, 3 দিন ব্যাপী এই প্রোগ্রামটা হয়েছিল বিবিসির আন্ডারে। আমি তখন হাঁটতে গিয়েছিলাম। হাঁটতে গিয়ে দেখি বিশাল আয়োজন, চারপাশ থেকে রাস্তা ব্লক করে রেখেছে, জায়গায় জায়গায় পুলিশ ভ্যান, অ্যাম্বুলেন্স, তারপরে যাদের বাড়ির সামনে এই প্রোগ্রামটা হচ্ছে, এটা বেসিক্যালি হয়েছিল আমাদের সিটির সবচেয়ে বড় যে পার্ক, স্টোকউড পার্ক, সেখানে। জায়গায় জায়গায় যেসব দেশ থেকে শিল্পীরা আসছে তাদের ব্যানার টানানো হয়েছে। এখানে ইন্ডিয়ান শিল্পীরাও আসছিল। তাছাড়া এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের টুরিস্ট আসছিল। সবাই আবার সবার বাড়ির সামনে স্টল দিয়েছিল, কেউ গেলে সেখান থেকে বাই করে কিছু খেতে পারবে। আর সেদিন রাস্তাটা ছিল পুরোই ফাঁকা, সব দিক থেকে যেহেতু রাস্তা বন্ধ, গাড়ি চলাচল করতেছিল না, আর পুরো রোড একদম ফাঁকা, সবাই রাস্তার মধ্যে হাঁটাচলা করতেছিল।
আমি তো কোনোদিন রাস্তায় এরকম মেইন রোডে হাঁটতে পারি নাই, আজকে চান্স পেয়েছি, যেহেতু আমাদের সিটিতে বিশাল বড় একটা ফেস্টিভ্যাল হচ্ছে, যে কারণে সব রাস্তাঘাট, মানে সম্পূর্ণ রাস্তাঘাট বন্ধ করে দিয়ে রাখছে। আর সবাই এরকম আমার মতোই রোডে হাঁটতেছে। আর এই কনসার্টে ঢুকতে পারা যাবে না, আগে থেকে অনলাইনে টিকিট করতে হবে, দেন আপনি এন্ট্রি করতে পারবেন এটার ভিতরে। তারপরও কালকে আমরা আসবো যাওয়ার জন্য, যেহেতু আমার সিটিতে এত বড় ফেস্টিভ্যাল হচ্ছে, মানে পুরো রাস্তাঘাট, সম্পূর্ণ রাস্তাঘাট একদম বন্ধ, ব্লক। এই যে বিভিন্ন দেশ থেকে ইয়েরা আসছে, শিল্পীরা আসছে এই কনসার্টে, যে সব রাস্তাঘাট বন্ধ, সব কিছু ব্লক। এরকম তো রোড দিয়ে হাঁটা যায় না, আমি আজকে সুযোগে হাঁটতেছি, আমার মতো সবাই হাঁটতেছে।
Okay, and I shall let you know when I've dropped him off now. And you
জায়গায় জায়গায় ফেস্টিভ্যালের সাইনবোর্ড। তো আমি হাঁটতে থাকি। এটা হচ্ছে ইংল্যান্ডের পুলিশ। পুলিশ ও মানে ওদের তো পুলিশের কার নিয়ে ওরা আছেই, যেখানে কনসার্ট হচ্ছে সেখানে। তারপরেও আবার মানে বাসার সাইড দিয়েও ওরা এরকম এরিয়ার মধ্যেও তারা টহল দিচ্ছে দুজন দুজন করে। এ হচ্ছে ইংল্যান্ডের পুলিশ, বাট সিম্পল কোনো কিছুতে ওরা গুরুত্ব দেয় না। যেমন আমাদের কার নিয়ে দুইবার আমাদের সাথে হ্যাপেন্ড হয়েছে, ওরা কিন্তু কিছুই করেনি, বাট ফোনে যোগাযোগ করছে, ফোনে খোঁজ খবর নিচ্ছে কি হয়েছে কি না হয়েছে বৃত্তান্ত, এগুলো জানার জন্য ফোন দিয়েছে এবারও কয়েকবার। বাট অন্য অন্য সব কিছুতে ওরা খুব রেসপন্সিবিলিটির সহিত কাজ করে। যেমন ওইখানে কিন্তু তাদের কার আছে, বিভিন্ন জায়গায় জায়গায় তারা রাস্তা ব্লক করে টহল দিচ্ছে। ইভেন তারা আবার এরকম পাবলিক প্লেসও, যেহেতু কার চলাচল সব বন্ধ, কোনো ক্রাইম কোনো হ্যাপেন যেন না হয়, তার জন্য এরকম দুই পাশে তো বাসা, দুই পাশে বাড়ি, এই যে এ পাশেও বাড়ি, এ পাশেও বাড়ি, বাট তারা কিন্তু তাদের ডিউটি করেই যাচ্ছে, যে টহল দিচ্ছে, দুইজন কন্টিনিউ এরকম করে হাঁটতেছে। বাট উনি কেন আসছে এখন ওনাকে ধরবে, অবশ্যই ধরবে, because এখানে কোনো কার চলাচল করতেছে না। ও কেন আসলো, ও কীভাবে আসলো? ওই লোকটাকে যিনি কার চালিয়ে আসছে ওনাকে জিজ্ঞেস করছে দুজনই। তারপরে ওই ভদ্রলোক যে কালো ইয়ে পরা, জ্যাকেট পরা, উনিও কিন্তু ওদের সাথেই ওকে ধরে জিজ্ঞেস করছে। ওই সময় আমি ভিডিও করিনি, যেহেতু পুলিশ, আমি ভিডিও করিনি। তো কিছু জিজ্ঞেস করে কিছু হয়তো জানার ছিল, জেনে ছেড়ে দিয়েছে। এই হচ্ছে ইউকের পুলিশ। এই যে ওরা ওরা কথা বলতেছে। আর আজকে কিন্তু ওয়েদার খুবই খারাপ, বৃষ্টির মতো ওয়েদার, মানে এনিহাউ রেইন হবে। দুই দিন কিন্তু বৃষ্টি ছিল, আমি দুই দিন হাঁটতে আসতে পারিনি বৃষ্টির কারণে। তো এখন আমি এখানেই আজকে আমার এই ব্লগটা শেষ করছি। কি সুন্দর, মাশাআল্লাহ। তাহলে ঠিক আছে, আমি Kaniz Akser আজকের মতো এখানেই আমার ব্লগটা শেষ করছি। ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।